লোকের ব্যবসা চুরি করে তুমি ব্যবসা চালাচ্ছ।
একটা মেয়ে যখন নিজের চেষ্টায় কোনো কিছু মানে করার চেষ্টা করে বা নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করে না, তখন কিছু কিছু মানুষ না সেটা সহ্য করতে পারে না। ততক্ষণে সেই মেয়েটাকে অপমান করবো, হিঁচকে নিচে টেনে ফেলবো, সেই পরিকল্পনায় কিছু মানুষ করে। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি আর আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আগের দিনকে তো দেখলে তোমরা এই কন্টেনারগুলো নিয়ে এসেছি, তো আজ থেকে এই কন্টেনারগুলোতেই খাবার প্যাকিং করে মানে আমরা ইয়ে করব, মানে ডেলিভারি দিতে যাব। কারণ ওই যে কন্টেনারগুলো ছিল সেই কন্টেনারগুলো না খুব একটা ভালো না। তো আপাতত অর্ডার এসেছিলো হচ্ছে এখানে হচ্ছে বাসন্তী পোলাও, বেশিরভাগটাই আমার কম্বো অর্ডারটা আসছে, যেমন কি বাসন্তী পোলাও, আলুর দম, এইগুলো বেশি মানে আসছে মানে অর্ডার। তো এখানে এসেছিলো হচ্ছে বাসন্তী পোলাও। আর আমার একটা আইডিয়া হয়ে গেছে যে দু প্লেটের জন্য ঠিক আমাকে কতটা চাল নিতে হবে, কতটা পোলাও বানাতে হবে। তো এখানে আমার একটা অর্ডার যাচ্ছে, সেটা হচ্ছে যে একটা কম্বো প্যাক যাচ্ছে, সেটা হচ্ছে বাসন্তী পোলাও আলুর দমের যে একটা কম্বোটা ছিল সেটাই যাচ্ছে। তো দেখো প্রত্যেক
120 টাকার প্লেট, ঠিক আছে? এর থেকে যেটা ছোট আছে সেটা হচ্ছে 99, ঠিক আছে?
কিন্তু যেহেতু
দুটো প্লেট হয়, এটা 120 টাকার। যেহেতু এর মধ্যে গোবিন্দভোগ চাল রয়েছে, এমনি মানে নর্মাল কি বাঁশকাঠি যেটা চালটা হয় সেটা দিয়েও বানানো হয়, কিন্তু আমি গোবিন্দভোগ চালটা ইউজ করছি কারণ বাসন্তী পোলাও গোবিন্দভোগ চালেরই ভালো লাগে। তার সাথে আলুর দম রয়েছে, শসা রয়েছে, পেঁয়াজটাও দেওয়া হয়, বাট যে অর্ডার করছে সে পেঁয়াজ নেবে না, তো সেই কারণে পেঁয়াজ দেওয়া হচ্ছে না এটা। তো এই গেল হচ্ছে আমার
চামচটা দিতে ভেতরে।
ভেতরে দেবো, এইভাবে লাগে
হুম।
ছবি তুলেছো ভিতর
না, ছবি তুলি।
120 টাকার প্লেট। তো এই হলো আমাদের 120 টাকার প্লেট।
এটা কাস্টমারের রিভিউ খুবই ভালো দিচ্ছে। আর বিশেষ করে সবাই যে আমাকে আমার ব্লগ দেখে তা না, কিছু কিছু আছে যারা আমার ফেসবুক থেকে আসছে এমনি নর্মালি, আর যারা এমনি আশেপাশে যারা চেনে তারাও আমাকে অর্ডার দিচ্ছে। আসলে দেখো আমি শিলিগুড়িতে নতুন একটা মেয়ে যাকে কেউ চেনে না, যেটুকু চেনে আমার ব্লগের মাধ্যমেই হয়তো চেনে, তো সেই দিক থেকেই বলতে পারো কিছুটা হয়তো আমি সুবিধা পাচ্ছি। আর একটা কথা বলি, অনেকেই বলছে যে হ্যাঁ ভালোই তো সুযোগ সুবিধা নিচ্ছ। আমি তো কারোর কাছ থেকে সুযোগ সুবিধা নিচ্ছি না, কাউকে তো বলিনি যে ভাই আমার একটুখানি প্রচার করে দাও, আমাকে একটুখানি একটু প্রমোট করে দাও। তো এখানে তো সুযোগ সুবিধা নেওয়ার কথা আসছেই না, এটা আমার নিজস্ব চ্যানেল আর এই চ্যানেলটা আমি অনেক কষ্টে দাঁড় করিয়েছি, তাই আমি আমার চ্যানেলে কী ভিডিও ছাড়বো সেটা তো আমার ডিসিশন থাকা দরকার। আর সবাই যে আমার ভিডিও দেখে আমাকে অর্ডার দিচ্ছে এমনটাও না, অনেকেই কিন্তু আশেপাশের থেকেও অর্ডার দিচ্ছে। তো বেশিরভাগ স্ন্যাক্স আইটেমটা যাচ্ছে। তো এখানে বানাচ্ছিলাম হচ্ছে আজকেও আমার বাসন্তী পোলাওয়ের একটা অর্ডার এসেছে। আসলে এটা দুদিনকার ভিডিও নিয়ে আমি আজকে ভিডিওটা বানিয়েছি।
আজকেও দু প্লেট কম্বো যাবে, তার সাথে দুটো আলাদা আলাদা, একটা আলুর দমের কম্বো যাচ্ছে বাসন্তী পোলাওয়ের সাথে, আর একটা কম্বো যাবে হচ্ছে চিকেন কষার সাথে। আর তার সাথে অর্ডার দিয়েছিল এক প্লেট চিকেন মানে পকোড়া। তো আসলে আমাদের না ভিডিও অনেক ক্লিপ ডিলিট হয়ে গেছে, আর সেটা হচ্ছে মানে তার কারণটা বলছি তোমাদেরকে, মানে প্রচুর ভিডিও ছিল সেগুলো সব ডিলিট করে ফেলেছে ও। মানে আমার ওই জায়গাটাই আজকে মানে এত খারাপ লেগে গেল, মানে আমি কাজের ফাঁকে ফাঁকে ভিডিও বানাচ্ছি, তারপরেও সেই ক্লিপ ডিলিট হয়ে গেছে। ও স্টোরেজ ক্লিন করার এত তাড়া থাকে না, মানে কোন ভিডিওগুলো ডিলিট করছে কোনগুলো ডিলিট করছে না সেগুলো দেখে না। তো জানো তো মানে আমার আজকে প্রচণ্ড পরিমাণে সে কান্না চলে আসে না, ওরকম চলে এসেছিলো। মানে এত কাজের ফাঁকে আমি ভিডিও শ্যুট করছি, তার মধ্যে যদি ভিডিও ডিলিট করে দেয় কেমন লাগবে বলো। তো যাই হোক, এখানে চিকেন পকোড়াটা জাস্ট দেখো, মানে বুঝতে পারবে তোমরা প্রচুর ক্লিপ মানে গ্যাদারিং হয়ে গেছে। তো আমি ভেবেছি এবার থেকে আমার ফোনটাতে কাউকে হাত দিতে দেবো না, বিশেষ করে এই ফোনটাতে ভিডিও হয়, এই ভিডিও ফোনটাতে আমি একদমই হাত, এই নিয়ে অনেকবারও ক্লিপ ডিলিট করে ফেলেছে। কোনো কোনো সময় হয়তো ভিডিওগুলো উবে গেছে, মানে আমি জানি না কি হচ্ছে, বাট হচ্ছে এই ফোনটাতে অনেক প্রবলেম হচ্ছে। তো আমি আর আইফোন কেন ইউজ করছি না আমি তোমাদেরকে বলি, আমি আইফোনে খুব একটা কমফোর্টেবল না, আর কেন জানি না আমার এই ফোনটা একটা অভ্যস্তর মতো হয়ে গেছে। তো ও ওইটাতে ভিডিও করছে, বাইরে করছে না দা, ওর ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে ওখান থেকে, মানে বুঝতে পারিনি কোনোভাবে। তো এখানে দেখো পোলাওটাও আমার রেডি হয়ে গেছে। কিছু মানুষ তো আমাকে এটা বলে তানা দিচ্ছ যে এতটুকু বাচ্চা নিয়ে তোমরা ব্যবসা করছো, তোমাদের ব্যবসার জীবনে উন্নতি হবে না, এই করছো এটাতে জীবনে উন্নতি হবে না। তো তোমাদেরকে একটা কথা বলছি, কোনো মানুষকে তোমরা যদি পজিটিভ কোনো কিছু না বলতে পারো, প্লিজ নেগেটিভটা বলো না। আমি কখনোই বলছি না আমার এই ব্যবসাটা হুট করে দাঁড়িয়ে যাবে, তবে একটা কথা বলি, আমি এটাকে অনেকটা ভালোবাসার সাথে শুরু করেছি, তো তাই অনেকটা এটাকে অতটা মানে বলতে পারো ব্যবসা ব্যবসা ভাবি না। আমি যতটুকু অর্ডার নিতে পারি আমি ততটুকুই অর্ডার নিই সারাদিনের মধ্যে। আর হ্যাঁ, আমার বাচ্চা না প্রচণ্ড বুঝদার ছেলে, মানে অর্ক প্রচুর বুঝদার ছেলে। আমি যখন রান্না করি ও চুপটি করে নিজের কাজ করে, হয়তো পরে নালে খেলে, ও কোনোভাবেই আমাকে ডিস্টার্ব করে না। ছেলে আমাকে কোনো কাজ করতে দেবে না, এটা আমি সত্যি মানতে পারলাম না। কেন ছোটোর থেকে আমি ওকে দেখছি, ও কোনোদিন এরকম করেও নি। আমি কাজ যখন করতাম একদম ছোটোর থেকে, ও সে যায় না হয়তো বুঝতে পারতো বা কিছু জানি না, কিন্তু ও আমাকে কোনোদিন জ্বালায়নি। তো এখানে চিকেন কষাটা হচ্ছে দেখতে পাচ্ছ, কি চিকেন কষার রেসিপি তোমরা অনেকবার পেয়েছো। তো যাই হোক, আমি তবু দেখো একটু একটু ক্লিপ আছে শেয়ার করছি, কি আর করব। কাল বাজার থেকে ড্রাগন ফ্রুট আনা হয়েছিল, সেই ফ্রুটটা কেটে এখন প্রীতম দিয়েছে অর্ককে। আর আমি একটা নিয়ে দেখলাম, আমাকে বলছিল মা একটু নিয়ে দেখো, ওকে কিছু কেটে দিলে বা কিছু দিলে ওর বাবাকে দেবে আমাকে দেবে। তো দিয়েছিলাম, তো বললো বেশ ভালো হয়েছে। আর প্রীতমের গায়ে অর্ক পা চাপিয়েছে বলে ভেবো না যে আবার ওকে গায়ে পা দিচ্ছে। ওর বাবাই ওকে বলেছে ওর পাটা ওখানে দিয়ে চেপে রাখতে, পাটা ব্যথা করছিলো বলে সেই কারণে। আর এই যে দেখো এখন পকোড়াগুলো ভেজে দিচ্ছি, তার কারণ হচ্ছে এবার অর্ডারটা যাবে।
মানে বিশ্বাস করবে না, যে দাদাকে অর্ডারটা দিতে গিয়েছিলো সেই দাদার ভিডিও পর্যন্ত করা ছিল, আমি মানে পুরো এডিট করে ফেলেছিলাম, তারপর দেখছি ভিডিও ক্লিপগুলো ডিলিট করে দিয়েছে। মানে আসলে অনেক সময় হয় আমি যখন ইনশটে মানে করি না, ইনশটে যেহেতু আমি ভিডিও এডিট করি তো অনেক সময় এখানে শো দেখায়, কিন্তু গ্যালারি থেকে না থাকলে সেটা মানে বোঝা যায় না, যখন সেভ করতে যাই তখন।
তো নমস্কার, এইভাবে শুরু করার কারণটা হচ্ছে যারা আমাকে নতুন দেখছো তারা হয়তো আমার নামটা একটু কনফিউশন আছে। আমার নাম হচ্ছে বৃষ্টি আর আমার চ্যানেলের নাম হচ্ছে অপরাজিতা। তার ডিটেলস তোমরা সবই জানো। তো আজকে একটুখানি মিস আন্ডারস্ট্যান্ডিংটা দূর করতে এলাম। তো কিছুদিন ধরে দেখছি যবে থেকে আমি ক্লাউড কিচেন শুরু করেছি তবে থেকে একটা মিস আন্ডারস্ট্যান্ডিং কিছু মানুষ আমাকে ক্রিয়েট করছে। তো যাই হোক, দু চারজন মানুষ দেখছি লিখছে যে ক্লাউড কিচেন নামটা কপি করেছো, কপি করেছো। তাদেরকে আমি বলে দিই ক্লাউড কিচেন কোনো ইয়ে না, ক্লাউড কিচেন যে কেউ রাখতে পারে না, ঠিক আছে? যেমন চিকেন বিরিয়ানিকে চিকেন বিরিয়ানি বলা হয়, ক্লাউড কিচেনকে ঠিক ক্লাউড কিচেনই বলা হয়। আমি সেখানে লিখেছি অপরাজিতার ক্লাউড কিচেন, মানে ওটা আমি আমার একটা নাম দিয়ে রেখেছি, ঠিক আছে? ক্লাউড কিচেনই বলা হয় এটাকে। হোম ডেলিভারি যেটা আমি করছি সেটাকে অ্যাকচুয়ালি হোম ডেলিভারি বলা হয়। আমি যখন এটা জোম্যাটোতে বা সুইগিতে এটা টাইপ করে ফেলবো, মানে ওদের সাথে কথা হয়ে যাবে, ফুড লাইসেন্স হয়ে, মানে একটা যেটা হোম ডেলিভারি করার সময় থাকতে হয়, মানে বাড়ি থেকে যদি তোমরা ডেলিভারি করো সেটাও রাখতে হবে তোমাকে ফুড লাইসেন্স। যখন তোমার ব্যবসাটা বাড়বে তোমার কাছে একটা ফুড লাইসেন্স থাকা খুব দরকার। তো এটা হচ্ছে, এটা একটা বলতে পারো ব্র্যান্ডের মতো, ক্লাউড কিচেনটা একটা নাম, ঠিক আছে? এটা কোনো কপি না। একজন লিখছে দেখছি লোকের ব্যবসা চুরি করে তুমি ব্যবসা চালাচ্ছ, তো তাদেরকে বলছি মিনিমাম সেন্সটুকু রেখে মানুষকে বিপদে ফেলার চেষ্টা করো। মানে কাউকে যখন কোনো কিছু লিখছো তার বিষয়ে সম্পূর্ণ জানো। আমি এই যে জায়গাটায় দাঁড়াচ্ছি না সেটা অনেক কষ্ট করে স্ট্রাগল করে দাঁড়াচ্ছি, ঠিক আছে? আমি জানি সবাই আমাকে উঠতে দেবে না, বেশিরভাগ অধিকাংশ মানুষ আমাকে নিচে টেনে নামানোর চেষ্টা করবে ব্যাপারগুলো নিয়ে আমি বুঝতে পারছি।
করছে
ইনফ্যাক্ট সবাই তোমরা বলছো যে দিদি তুমি প্রাইসটা প্রচণ্ড লো রেখেছো, নিজের প্রফিট রাখছো না কিছু না, তুমি নিজের দিকটা দেখো। কিন্তু কিছু সংখ্যক মানুষ এসে আবার লিখছে যে তুমি তোমার প্রাইস ভীষণ হাই রেখেছো, এ রেখেছো। 99-এ কম্বো I think ঘরে তোমাকে ডেলিভারি একমাত্র, আমি নিজে জানি না কতটা প্রফিট করছি, আমি সত্যিই জানি না। তো যারা এগুলো বলছে হয়তো জানি না কোন সেন্স থেকে বলছে, তবু একটা কথা আমি জানি যে হয়তো ওদের কথা থেকে পাত্তাও দেয় না। তবু আমি যেহেতু এই জায়গাটা স্ট্রাগল করে আসছি, মানে ফার্স্ট অফ অল আমার মাথার পেছনে কেউ নেই, কেউ নেই আমার মাথার পেছনে, 0%ও কেউ নেই, ঠিক আছে? এই জিনিসটা পুরোটাই আমার নিজের একটা রিস্ক নিয়ে খোলা, না কোনো হেল্পিং হ্যান্ড আছে, প্রীতমেরও কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমারও হেল্পিং, মানে হেল্পিং হ্যান্ড বলতে আমরা দুজন দুজনে, আর কিছু না। আর হ্যাঁ, আমার যোগ্যতা নেই অনেকে বলছো, তবে একটা কথা বলি, দেখো আমার যোগ্যতা কতটুকুখানি সত্যিই আমি জানি না, নেই সত্যি আমি জানি না, কেননা ওটা আমি নিজের যোগ্যতা নিজের বিচার তো আমি করতে পারবো না, আর লোকের যোগ্যতা বিচার করার মতো আমার ক্ষমতা সত্যিই নেই, আমি যেটা মনে করি।
কারণ
শুধু একটা জিনিস জানি যে মানুষ আমাকে ভালোবাসে, আমি সেই ভালোবাসাটা কতটা রাখতে পারবো সেটা আমার উপরই ডিপেন্ড করছে। তবে যারা পছন্দ করো না তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, দেখো
ভালো না লাগতেই পারে আমাদের একে অপরকে, তা বলে যে সবসময় তাকে কটু কথা বলবো, খারাপ কথা শোনাবো, সেটাও ঠিক না, না? তো ঠিক আছে, আমার যোগ্যতা নেই, আমি যোগ্যতা ছাড়াই করি না, দেখি না কতটা সাকসেসফুল হতে পারি বা হয়তো হতেও পারবো না, সেটার জন্য না, কিন্তু চেষ্টা করি। জীবনে তো খারাপ জিনিস না, চেষ্টা করে যদি নিজেকে একটা জায়গায় পৌঁছাতে পারি তো খারাপটা কি? তো ওই চেষ্টাটাই আমি হয়তো করছি। আর আজকে অনেকগুলো ডেলিভারি ছিল, সেগুলো গেছে, আবার রাতে একটা যাবে। আর সবাই প্রচুর জিনিস পাঠাচ্ছ, অর্কর জন্য চকলেট পাঠাচ্ছ, তো এবার ওর জন্য চকলেট পাঠাচ্ছ, আমি কিছু বলতেও পারছি না, ঠিক আছে ওর জন্য মানে, কিন্তু বেসিক্যালি আমার জন্য বা প্রীতমের জন্য কিছু পাঠাও না, ওর জন্য ঠিক আছে। বাট আমি ওকে একটা কথা বলি, ওকে আমি এত কিন্তু চকলেট দিই না, তোমরা দেখো হয়তো ভিডিও, আমি কিন্তু ওকে চকলেট খেতে একদম দিই না, তবুও দিচ্ছ। তো যেহেতু এত চকলেট দিচ্ছ না, ও খাচ্ছে, এবার কৃমি হলে বুঝবে পেটের মধ্যে।
সাডেনলি আমাদের একটা অর্ডার চলে আসে চিকেন পকোড়ার, এই সন্ধ্যা থেকে শুরু হয়ে যায় স্ন্যাক্সের চিকেন পকোড়ার জন্য। তাই বৃষ্টি এই যে, হ্যাঁ চিকেন পকোড়া করে দেওয়া যায়, কারণ
চিকেন পকোড়াটা আমি করে দিতে পারবো যখন তখন, স্ন্যাক্স আইটেমগুলো করে দিতে পারবো। ইনফ্যাক্ট লুচি আলুর দমটাও আমি তাড়াতাড়ির মধ্যে করে দিতে পারবো, লুচি চিকেন কষাটাও আমি তাড়াতাড়ির মধ্যে করে দিতে পারবো। মানে সেটা আগের দিন থেকে অর্ডার না দিলেও চলবে, সেটা তুমি মিনিমাম হাতে 1-2 ঘন্টার হাতে টাইম দিয়ে আমাকে দিলে ভালো হয় খুব, ওটা করে দিতে পারবো। বড় বড় যেমন বিরিয়ানি, এগুলো একটুখানি, ওগুলো একটুখানি বাচ্চা আছে তো একটু টাইম তো লাগবেই আমার।
ওগুলো করতে টাইম লাগে না।
আর তারপরে তোমরা সবাই জানো যে আমার সবসময় শরীর খুব একটা ভালো থাকে না, তো সব দিকটা ম্যানেজ করে তো চলতে হয়।
এই আমি ডেলিভারি দিয়ে এলাম, তোমাদের আগে দেখতে পারলাম ডেলিভারি মানে দিয়ে এসে এই বাড়ি ঢুকলাম, কারণ কালকে অর্ডার আছে সেগুলো কিছু জিনিস কিনতে। আর এই দেখতে পাচ্ছ বৃষ্টি এত পরিমাণে টায়ার্ড, ইভেন আমিও এত পরিমাণে টায়ার্ড, কিন্তু কিছু করার নেই, সত্যি ঘুমিয়ে যাবো
করলে আজকে ঘুমিয়ে যাবো গাইস। আর এটা চাইছিলাম আমি যে আমি এতটাই টায়ার্ড হয়ে যাই,
আমিও ঘুমিয়ে যাবো।
আমরা। এই খাটনিটা চাই, এটা থাকুক চাইছি, খাটি
এই খাটনিটা আমরা দুজন চাইছিলাম যে
হ্যাঁ,
কোনো অসুবিধা নেই।
খাটবো, শোবো, ঘুমিয়ে যাবো।
হ্যাঁ কিন্তু তোমরা, হ্যাঁ এটা রিকোয়েস্ট করবো সাপোর্ট করো, বারবার একটা তোমরা সাপোর্ট করো, তোমরা ছাড়া আমরা নেই, এটুকু আমি বলতে পারি।
আর হ্যাঁ, আজকে একটা জিনিস হয়েছে,
আমার
হ্যাঁ তো এই যে আমি যেখানে অর্ডার দিতে গেছিলাম শাশ্বতী কাকিমা আছেন, তো উনি
উনি অর্কর জন্য স্পেশালি আমার জন্য প্রীতমের জন্য পাঠিয়েছে, আমি ওনার সাথে কথা বললাম। তো প্লিজ এইগুলো করবে না কেউ, আমি বলে দিচ্ছি। উনি আমাকে অনেক ভালোবেসে দিয়েছেন কাকিমা, সেই কারণে আমি কিচ্ছু বলিনি, কিন্তু কেউ খাবার অর্ডার দিচ্ছে খুব ভালো কথা, কোনো গিফট না, ঠিক আছে, এরকম করবে না একদম, ঠিক আছে।
তোমরা খাবার অর্ডার দিচ্ছ, বাস ওইটুকু ভালোবাসা ঠিক আছে,
অর্কর জন্য একটা কিন্ডার জয় পাঠিয়েছে, বাবা অর্কর ব্যাপারই আলাদা গো।
চকলেট পাঠিয়েছে
অর্কর জন্য আরো একটা চকলেট পাঠিয়েছে। আর এটা
অর্ক বাবুর মিষ্টি।
অর্কবাবুর মিষ্টি না বাবা, অর্কবাবু মা বাবার মিষ্টিটা, সব কি অর্কবাবুর মিষ্টি?
হ্যাঁ, এটা আমার।
ভেঙে যাবে, ভেঙে যাবে, জিনিসটা নষ্ট করো না বাবা।
চলো thank you.
মানুষ মানুষ কতটা ভালোবাসলে এগুলো করে বলো।
ওটা কালকে ঠাকুরের প্রথম দেবো, তারপর খাবো। তো সানডে এবং ওয়েডনেসডে আমাদের বিরিয়ানি অর্ডার এসছে, এবং কেউ যদি চাও যে সানডে এবং ওয়েডনেসডে বিরিয়ানি অর্ডার দেবে তো দিতে পারো। সানডে একটু বেশি বাল্কে অর্ডার আছে অনেকটা, কেউ যদি চাও তাহলে প্লিজ কাইন্ডলি স্যাটারডে মধ্যে জানিয়ে দিও, তাহলে খুব ভালো হয়। কারণ কি সেই হিসাবে কোয়ান্টিটি বানাবো তো, কারণ আমাদের কোয়ান্টিটি মানে দু জায়গায় অর্ডার আছে, তো কেউ যদি আরও অর্ডার করে তাহলে খুব ভালো হয়। তাহলে কি হবে, তাহলে ওইটা আমরা ওর সাথে মানে সেই জায়গায় আমরা পৌঁছে দিতে পারবো এবং জিনিসটা ভালো করে তোমরা পাবে। আর ওয়েডনেসডেও আছে, ওয়েডনেসডে এক জায়গা থেকে এসছে, আর এক জায়গায় ওরা বলেছে মানে ওরা একটু বাল্কে নেবে, তো সেই কারণে ওরা বলছে আমি সন্ধ্যের মধ্যে জানাচ্ছি, মেবি উনি নেবেন হয়তো। তো কেউ যদি ওয়েডনেসডে এবং সানডে বিরিয়ানি এবং চিকেন চাপ অর্ডার দিতে চাও তো কাইন্ডলি অর্ডার দেবে, কারণ অনেকজন বিরিয়ানিটা বেশি পছন্দ করো বৃষ্টির সাথে, সেই জন্য বলবো ওয়েডনেসডে আর সানডেটা মিস করো না। এই কদিন দেখতে পাচ্ছ ব্লগিং ঠিকঠাক আসছে না, কারণ কি বুঝতে পারছো নতুন একটা বিজনেস ক্লাউড কিচেন স্টার্ট করেছি, সব কিছু প্রথম, তো এই জিনিসটা দুটো হ্যান্ডেল করতে একটু অসুবিধা হচ্ছে। তো নেক্সট ডে থেকে ব্লগ প্রপারলি আসবে এবং যেরকম রেসিপি আছে সেরকম আসবে। তোমরা আমাদেরকে যে ভালোবাসাটা দিচ্ছ সব দিক থেকে হোক, ভিডিওর দিক থেকে হোক বা ক্লাউড কিচেনের দিক থেকে হোক, সেটা তোমরা দিতে থাকো এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের জন্য টাটা, বাই বাই, কাল দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো এবং সবাইকে ভালো রেখো।